হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো আমি যখন বাবার বাড়িতে ছিলাম আসলে ভিডিওগুলো তখনকার, তখন আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। তো আমি এই যে আমি আর আমার মেজো বোন হচ্ছে দুপুরে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এ রোদ্রে বসে বাইরে বসে একদম সব কিছু কাটাকাটি করতেছিলাম। তাই যে এখানে আমি পাঁচমিশালি শাক রান্না করব, আজকে শাকের ঘন্ট করব। তা এখানে মূলার শাক ছিল, পালং শাক ছিল, আর হচ্ছে বাতুয়ার শাক ছিল, এটাই ঘন্ট করব। এইখানে হচ্ছে মাছ রান্না করে নিব, তাই রসুন পেঁয়াজ সব কিছু ছোলা হচ্ছে। আর আরিশা বুড়িটা এখানে বসে বসে বেদানা খাচ্ছিল, আর আম্মুকে মালটা কেটে দিয়েছিলাম, দিয়ে বসাই দিয়েছি দুজন, যে দুজন খাও বসে বসে আর আমরা কাজ করি। তো সকালে রুটি করা হয়েছিল, তো সকালের নাস্তা করে তা ভাবলাম যে দুপুরের জন্য যে রান্নাগুলো করব রোদে বসে বসে রান্নাগুলো করি। তা আমার মেজো বোন আবার এই যে আমার একটা ভাই আছে, ভাইয়ের জমির থেকে ভাই আবার এগুলো উঠাই দিয়েছে, তা সেটাই নিয়ে আসলো। তা এখানে মূলা, আলু আর পালং শাক দিয়ে আমি একটা তরকারি করব। এই তরকারিটা আমার আম্মু করতো যখন আম্মু সুস্থ ছিল, তো বেশ মজা লাগতো। তা আজকে ভাবলাম যে একদম ফ্রেশটা উঠাই নিয়ে আসলাম সবজিগুলা, তাহলে আজকে ওই রান্নাটাই করা হোক। তা আম্মু বললো যে হ্যাঁ করো ওই রান্নাটাই। তাই এই রান্নাটা অনেক মজা হয় আম্মুর হাতের, তো আমারটা সেরকম আমি করতে পারিনি আম্মুর মতো, তবে মাশাআল্লাহ ভালোই হয়েছিল খেতে। আর এখানে এই যে আমার মেজো বোন আরিশাকে জোর করে ধরে তেল দিয়ে দিচ্ছিল, সে তেল নেবে না। তো আমার মেজো বোনকে আরিশা হচ্ছে মা বলে ডাকে, একদম যখন ও কথা শিখছে তখন থেকেই, কাউকে ওকে শেখাই দেওয়া লাগে নাই, ও একা একাই মা মা বলেই ডাকে, তারপর থেকে মাই বলে। তো এখানে আমি রান্না করব আজকে মাটির চুলায় রান্না করব। তো বাড়িতে আসলে মাটির চুলাতে রান্না করা হয়, মাটির চুলার খাবারটা অনেক মজা হয়। তাই এখানে আমি মাছটা ভেজে নিব। আর এই যে আম্মুর স্পেশাল কড়াই, এই কড়াইটার বয়স আমার থেকেও বেশি, কারণ আম্মু যখন তার সংসার জীবন শুরু করেছিল তখন থেকে এই কড়াইটা, আসলে এটা ফেলে দিতেও ইচ্ছা করে না, আর রান্না করতেও বেশ ভালো লাগে। মাছ টাছ ভাজি করলে ওটা লেগে যায় না, অনেক আগের কড়াই তো, তাই যে ফেলেও দেই না, যখন আর কি মাটির চুলায় রান্না করি তখন আর কি কড়াইতে রান্না করি। তো এখানে আলু আর হচ্ছে মূলাটা ভালো করে মশলার সাথে একদম কষাই নিব, নিয়ে তারপরে হচ্ছে পালং শাকটা দিয়ে দিব। পালং শাকটা এই রান্নাটা এত মজা হয়, আসলে পালং শাকের একটা স্মেল আসে, এই স্মেলটাও বেশ ভালো লাগে, আর এটা অনেক হেলদি হেলদি খাবার। তো এটা আম্মু আগে শীতকালে অনেক রান্না করতো যখন আম্মু সুস্থ ছিল।
তা ওই খাবারটা মিস করতেছিলাম। তা আম্মু বললে যে আচ্ছা ঠিক আছে রান্না করো, কিন্তু আম্মুর মতো এতটা মজা হয় নাই। তা মাশাআল্লাহ ভালোই হয়েছিল, সবাই বলেছে বেশ ভালোই হয়েছে খেতে। তবে আম্মুর রান্নাগুলো অনেক মিস করি এখন। তো আম্মু বলছে যে আমি যে কয়দিন থাকবো আর কি বাড়িতে, প্রত্যেক দিনই শাক বলছে যে শাক রান্না করবা। আর দেখা যাচ্ছে আব্বু রান্না করলে ছেলে মানুষ অতগুলো রান্না করতে পারে না, সেজন্য বাড়িতে গেলে আম্মুর যে পছন্দের খাবারগুলো ওইগুলাই আমি রান্না করি। তা আম্মু একদম সিম্পল খাবারগুলো পছন্দ করে। কিছু খাবারগুলো আছে না দেখতে একদম সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো এই যে ঝোলের পানি দিয়ে আমি মাছগুলো দিয়েছি, এই যে দেখেন কত লোভনীয় হয়েছে। আসলে এই খাবারটা যে অমৃতর মতো লাগে। তারপরে এই যে আমি এটা শাক ঘন্ট করব, এটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কয়েকবার উল্টাপাল্টা করে ধুয়ে নিয়েছি, দিয়ে আমি শাকের ঘন্টটা করব। মাশাআল্লাহ এটা খেতেও অনেক মজা হয়। কাতল মাছের মাথা দিয়ে এই ঘন্টটা করব। আর মাটির চুলায় রান্না করলে বেশ ভালো হয়। আর শাকগুলো এত সবুজ লাগতেছিল। তো এইখানে যে রান্নাটা প্রায় শেষ। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।